ডিয়ার স্টুডেন্ট, আছে আমরা ইতিপূর্বে দুটা সূত্র অলরেডি দিয়েছি, আজকে হচ্ছে রিভলভিং ক্রেডিট। রিভলভিং ক্রেডিট আজকেও আমরা দুটো সূত্র এই ক্লাসে দেব। রিভলভিং ক্রেডিট মানে এটা সূত্র হচ্ছে ইআইআর মানে ইফেক্টিভ ইন্টারেস্ট রেট, এর সূত্র হচ্ছে ইন্টারেস্ট প্লাস সিএফ মানে commitment fee by URC used revolving credit মানে ব্যবহৃত লোন। তো রিভলভিং ক্রেডিটের এখানে আমাদের যে অর্থটা বোঝাচ্ছে, ধরো একটা এনজিওতে তুমি 5 লক্ষ টাকা লোনের প্রস্তাব করেছো, তা প্রস্তাব করার ভিতরে তুমি 5 লক্ষ টাকা প্রস্তাব যখন প্রয়োজন ছিল 5 লাখ টাকা করেছো, এখন যে কোনো কারণবশত তুমি 2 লক্ষ টাকা মানে জোগাড় করে ফেলেছো, তাহলে এখন 5 লক্ষ টাকা তো আর দরকার নাই, লোন তখন দরকার 3 লক্ষ টাকা। তাহলে এই 3 লক্ষ টাকা যে লোনটা নিবা সেটা হচ্ছে ইউআরসি, তার মানে ইউআরসি আমরা ধরছি 5 লাখের ভিতরে নিলাম 3 লক্ষ টাকা। তাহলে আমরা অ্যাকচুয়ালি যতটুকু লোন নিচ্ছি ইন্টারেস্ট কি আমরা তার উপরেই দেব, তাহলে এই ইন্টারেস্টটা একটা পার্সেন্টেজ থাকবে, তাহলে যতটুকু ব্যবহার করেছি লোন তার উপরে ইন্টারেস্টটা কাটলে আমাদের ইন্টারেস্টটা বেড়ে যাবে। এবার প্রস্তাব করছিলাম 5 লক্ষ টাকা, কিন্তু নিয়েছি 3 লাখ টাকা, নেইনি কতটুক, তাহলে নেইনি হচ্ছে 2 লক্ষ টাকা, এই টাকার উপরে একটা কমিটমেন্ট ফি কাটতে হবে, এই টাকার উপরে একটা কমিটমেন্ট ফি, যতটুক নেওয়া হয়নি তার উপরে একটা কমিটমেন্ট ফি প্রশ্নে দেওয়া থাকবে, তাই 2 লক্ষ টাকার উপরে কমিটমেন্ট ফি কাটলে সিএফ এর মান পাওয়া যাবে। বাই ইউআরসি যতটুকু লোন নেওয়া হয়েছে মানে ইউআরসি ইউজড রিভলভিং ক্রেডিট ব্যবহৃত লোন 3 লক্ষ টাকা গুণ 100 করলেই আমাদের রিভলভিং ক্রেডিটের অ্যান্সারটা ইজিলি পাওয়া যাবে। তো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আরেকটা সূত্র নিয়ে আমরা আলোচনা করি, compensating balance. Compensating balance, compensating balance, compensating ব্যালেন্সের সূত্র আছে দুইটা, কম্পেনসেটিং এর ব্যালেন্সের সূত্র আছে দুইটা। ইআইআর এর সূত্র হচ্ছে interest by P minus CB, তো গুণ 100। এই প্রশ্নটা কম্পেনসেটিং ব্যালেন্স প্রশ্নে ডাইরেক্ট বলা থাকবে কম্পেনসেটিং ব্যালেন্স, তাই আমরা সূত্রটা ইজিলি ধরতে পারবো। তা কম্পেনসেটিং ব্যালেন্সের প্রশ্নের ভেতরে যদি ডিসকাউন্ট অথবা অ্যাডভান্স, ডিসকাউন্ট অথবা অ্যাডভান্স না থাকলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। ডিসকাউন্ট অথবা অ্যাডভান্স যদি না থাকে তাহলে আমরা সূত্রটা interest by P minus CB, তো এই পি বলতে প্রিন্সিপাল অ্যামাউন্ট মানে ওই লোনের টাকাটা, আর লোনের উপরে ইন্টারেস্টের একটা পার্সেন্টেজ থাকবে, সেটা কাটলে ইন্টারেস্টের বেড়ে যাবে। এবার লোনের টাকার উপরে সিবির একটা পার্সেন্টেজ থাকবে, সেটা কাটলে সিবির মানটা পাওয়া যাবে। ইজিলি আমরা মানটা বসে ক্যালকুলেশন করতে পারবো। এরপরে ইআইআর, এটা আরেকটা সূত্র আছে, যদি পি মাইনাস সিবি মাইনাস I গুণ 100। এটা যদি প্রশ্নে ডিসকাউন্ট বা অ্যাডভান্স থাকে তাহলে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, ডিসকাউন্ট অবলিক অ্যাডভান্স। অ্যাডভান্স যদি থাকে তাহলে থাকলে আমরা এই সূত্রটা ব্যবহার করব, interest by P minus CB minus I. তো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। ইন্টারেস্টের মান জানো, ইন্টারেস্টের মান জানো, বাড়তি আয় বাদ দিয়ে দিলে আমরা কম্পেনসেটিং ব্যালেন্সের অ্যান্সারটা করতে পারবো। এই দুটো সূত্র জানলেই কম্পেনসেটিং ব্যালেন্সের আর কোনো সূত্র লাগবে না ইনশাল্লাহ। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে দেখা হবে।